সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে নতুন আরও একটা আপডেট চলে আসছে, আর এই আপডেটটা আসার কারণে আমি মনে করতেছি যে বিশেষ করে বাংলাদেশের লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটরের মনের কথা শুনছে ফেসবুকে। Facebook গোপনভাবে সবাই মনের কথা শুনে নিয়েছে, এই কারণে এই আপডেটটা নিয়ে আসছে। এমন অনেক ভাই বন্ধু রয়েছেন যারা প্রতিনিয়ত চেষ্টা করতেছেন সাইফুল ভাইকে শুধুমাত্র এই কথাটা জিজ্ঞেস করার জন্য যে ভাই আমরা তো ডুইট ভিডিও বানাচ্ছি, ভাই আমরা তো হেঁটে হেঁটে ভিডিও বানাচ্ছি, ভাই আমরা তো মাছ ধরার ভিডিও বানাচ্ছি, তাহলে আমাদের এই ভিডিওটা আমরা কোন Category দিব? কারণ ফেসবুকে বলতেছে যে ভাই আপনি কোনো Category দেওয়ার দরকার নাই, Category ফেসবুকে দিবে। ফেসবুকে এটা নতুনভাবে update নিয়ে আসছে। আমরা যখন ভিডিও আপলোড দিচ্ছি, এরপরে যখন আমরা ভিডিওটার অ্যানালাইসিস যখন চেক করি, অ্যানালাইসিস চেক করে এটাতে ভিউ কত আসছে, ইনকাম কত হয়েছে, বা এই ভিডিওটাতে কোনো কপি স্ট্রাইক আসছে কিনা, এই ভিডিওটার রিচটা ডাউন করছে কিনা, এর পাশে দিয়ে স্পষ্টভাবে ফেসবুকে প্রত্যেকটা ভিডিওর ক্যাটাগরিটা স্পষ্টভাবে সেইখানে দিয়ে দিচ্ছে। আপনাকে আর কষ্ট করে দেওয়া লাগবে না। যা অনেক সময় আমরা যে ফেস খুলি, ফেস খোলার সময় সেইখানে ফেসবুকে তিনটা পর্যন্ত Category আমরা চয়েস করতে পারবো। আপনিও পারবেন, যে কেউ ফেস খোলার সময় বা আপনি ফেস খুলে ফেলছেন, এখন আপনি ফেজের মধ্যে Category চয়েস করবেন, তাহলে আপনি যে কোনো তিনটা Category আপনি চয়েস করে দিতে পারবেন। কারণ ফেসবুকে বলতেছে যে তোমরা যে সমস্ত ক্যাটাগরিগুলো দিচ্ছ সেগুলো হচ্ছে না, তোমরা Category দিচ্ছ পাবলিক ফিগার, তোমরা Category দিচ্ছ ডিজিটাল ক্রিয়েটর, তোমরা এখানে Category দিচ্ছ দেখা যাচ্ছে যে ব্লগ ভিডিও, অথচ দেখা যাচ্ছে যে তোমরা ভিডিও আপলোড করতেছো কমেডি ভিডিও, অথচ তোমরা ভিডিও আপলোড করতেছো ফানি ভিডিও, তোমরা ভিডিও আপলোড করতেছো এডুকেশনমূলক, তোমরা ভিডিও আপলোড করতেছো টিপস দিচ্ছ টেক ক্যাটাগরির, তাহলে হচ্ছে না। যে সমস্ত ক্যাটাগরিগুলো দেওয়া হয়েছে এগুলোর সাথে ভিডিওর সাথে একদমই মিলতেছে না। এই কারণে ফেসবুকে বিষয়টা বুঝতে পারছে, যাতে ফেসবুকের ভিতরে বর্তমানে লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা একদম নতুন, যারা একদমই নতুন। দেখা যাচ্ছে যে হয়তোবা তিনি এমন এক Category দিয়েছে, ওই ক্যাটাগরির কোনো ধরনের কোনো ভিডিও আপলোড তিনি করতেছেন না। তিনি কি করতেছেন, ডুইট ভিডিও দিচ্ছে, অথবা ফানি ভিডিও দিচ্ছে, অথবা এন্টারটেনমেন্ট ভিডিও দিচ্ছে, অথবা মজাদায়ক যে কোনো ভিডিও দিচ্ছে। এখন তার ক্যাটাগরির সাথে যাচ্ছে না। ফেসবুকে এই কারণে নিয়ে আসছে যে তোমরা আর Category দেওয়ার দরকার নাই, আমি তোমাদেরকে Category পছন্দ করে দিচ্ছি, তুমি যে ভিডিওটা আপলোড দিয়েছো এই ভিডিওটা কোন ক্যাটাগরিতে যাচ্ছে। যখন আপনি কোনো একটা কুকুর নিয়ে ভিডিও বানাবেন, যখন আপনি কোনো একটা গরু নিয়ে ভিডিও বানাবেন, যে কোনো একটা পশুকে নিয়ে যখন ভিডিও বানাবেন, তখন এটার Category কিন্তু ভিন্ন আছে, এটার Category ভিন্ন আছে। স্পষ্টভাবে সেই ভিডিওটার নিচে দিয়ে আপনি দেখবেন যে এটা অ্যানিমেল নামে একটা Category রয়েছে, সেই ক্যাটাগরির ভিতরে আপনার ভিডিওটা চলে যাচ্ছে। তাহলে ফেসবুকে বুঝতে পারছে, সবাই অবস্থা বুঝতে পারছে। ফেসবুকে একটা update কখন নিয়ে আসে জানেন? যখন অ্যানালাইসিস করে, অ্যানালাইসিস করার পরে দেখে যে অধিক পরিমাণ মানুষ ভুল করতেছে। যদি অর্ধেক অর্ধেক যদি ভুল করে তাহলে সেটা তারা কিছুদিন পর্যন্ত অপেক্ষা করে, যখন দেখে যে ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট মানুষে ভুল করতেছে, তখন তারা সেই আপডেটটাকে তারা গুরুত্ব দিয়ে নিয়ে আসে। এই কারণে আজকে তারা এই ক্যাটাগরিটা নিয়ে আসছে। এই ক্যাটাগরিটা কেন নিয়ে আসছে সেই বিষয়ে আমি আপনাদেরকে ক্লিয়ার জানাচ্ছি। যারা এক ক্যাটাগরিতে কাজ করে না তারা তেমন একটা সফলতা পায় না। আমি যদি আপনাকে যদি প্রমাণ যদি দেখাইতে যাই তাহলে বাংলাদেশের আপনি দেখবেন আপনার চোখের সামনে আমাদের জুয়েল ভাই আছে। জুয়েল ভাইকে আমরা কে না চিনি? বাংলাদেশের ভিতরে থটস অফ বিল্লাল আছে, যদিও বা তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, কিন্তু আপনি কি বলতে পারবেন বুকে হাত দিয়ে যে ফেসবুকের ভিতরে থটস অফ বিল্লাল সফল না? থটস অফ বিল্লাল তিন মাসে যে টাকা ইনকাম করছে, আমি আপনি আমরা আরও পাঁচ বছরও যদি ফেসবুকে কাজ করি, পাঁচ বছর একটা না যদি ফেসবুকে যদি ভিডিও বানাই, তাহলে থটস অফ বিল্লালের তিন মাসের ইনকামের সমান হবে আমাদের ইনকাম? হবে না। তাহলে থটস অফ বিল্লালও কিন্তু Facebook জগতে সফল, অবশ্যই তাকে সফল বলতে হবে। এখন হয়তোবা বই বিক্রি করার কারণে হয়তোবা সমালোচনার মুখে পড়ছে, কিন্তু তার অনুপ্রেরণায় আরও লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়েছে, এটাও কিন্তু কেউ অস্বীকার করার মতো না। কারণ হচ্ছে তার মতো করে অনেক লোকে ভিডিও বানাচ্ছে। এই কারণে বলতেছি বাংলাদেশের সফল কিছু কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে। জুয়েল ভাই আমরা সবাই চিনি তাকে, থটস অফ বিল্লাল আমরা সবাই চিনি। এরপরে আসেন মোজাহের, চট্টগ্রামের যে মোজাহের রয়েছে, এই মোজাহের আমরা তাকেও চিনি। উমরন ফায়ার, উমরন ফায়ার তিনি রেগুলার ইউটিউবে ভিডিও দেয়, তিনি রেগুলার টিকটকে ভিডিও দেয়, তিনি রেগুলার ফেসবুকে দেয়। এখন আপনি উমরকে তিনটা জিনিসই বলতে পারেন। উমরন ফায়ার, তাকে আপনি তিনটা বিষয় যদি তাকে উপাধি দেন তাতে কোনো সমস্যা নাই। আপনি উমরন ফায়ারকে একজন টিকটকার বলতে পারেন, একজন ইউটিউবার বলতে পারেন, একজন কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারেন, কারণ তিনি তিনোটা জায়গায় পারফেক্ট একজন সেলিব্রিটি। ওমর অন ফায়ার তিনোটা জায়গায় তিনি সফল, বুঝতে পারছেন। এভাবে নাসা বিনোদন আছে, এভাবে বাংলাদেশের ভিতরে সফল আলামিন ভাই আছে, সফল ব্যক্তি এরকম অনেক আছে। এখন আমি আপনাদেরকে একটা বিষয় একটু চিন্তা করার জন্য বলবো, আপনারা যদি বাংলাদেশের সেরা দশজন যদি কন্টেন্ট ক্রিয়েটর নাম যদি আপনারা যদি লেখেন, ধরুন আপনি খাতার ভিতরে দশজন সেরা কন্টেন্ট ক্রিয়েটরের নাম আপনি লেখেন, তাহলে আপনি কত দিকে যে হারিয়ে যাবেন, আপনার মনের ভিতরে কতগুলো নাম আসবে, এরপরে আপনি আস্তে আস্তে সিরিয়াল করবেন। তারপরেও আমি আপনাদেরকে কিছু সেরা কন্টেন্ট ক্রিয়েটরের নাম বললাম। এখন এই নামগুলো কেন বললাম আমি? তাদের যে ফেজটা রয়েছে এই ফেজটার দিকে আমাদের একটু চোখ বুলাতে হবে, আমরা এই ফেজগুলোর দিকে একটু তাকাইতে হবে।
তাকানিটা কেমন? নাম্বার ওয়ানে তাকাই হচ্ছে আমরা জুয়েল ভাইয়ের ফেজের দিকে। জুয়েল ভাই তো ভিডিও বানাচ্ছে মানবতার ফেরিওয়ালা। জুয়েল ভাই হচ্ছে একজন মানবতার ফেরিওয়ালা। তিনি মানুষকে টাকা দান করতেছে বা বিভিন্ন জায়গা নিয়ে কথা বলতেছে, বিভিন্ন জায়গায় তিনি কথা বলে, রাস্তাঘাটে দাঁড়িয়েও তিনি কথা বলে, কোন জায়গায় যাচ্ছে না যাচ্ছে এগুলোকে নিয়ে কথা বলে। তার একটা রেস্টুরেন্ট রয়েছে চট্টগ্রামে, নতুনভাবে তিনি উদ্বোধন করছে, সেটাকে নিয়ে কথা বলে, বিভিন্ন সমস্যাকে নিয়ে কথা বলে। এখন জুয়েল ভাই যে ভিডিওগুলো বানাচ্ছে, এখন অনেকের মনে প্রশ্ন যে জুয়েল ভাই যে ভিডিওগুলো বানাচ্ছে এগুলোর Category কি, এগুলার Category কি? জুয়েল ভাই যে ভিডিওগুলো বানাচ্ছে, আমি ক্লিয়ার বলতেছি, জুয়েল ভাই হেঁটে হেঁটে ভিডিও বানাচ্ছে। কথাটা আমার বুঝবেন, জুয়েল ভাই হেঁটে হেঁটে ভিডিও বানাচ্ছে, যদিও বা তিনি কাউকে কোনো কিছু দান করতেছে, তারপরে তিনি হাঁটতেছে, হাঁটার পরে কাউকে তিনি টাকা দান করতেছে, তার দোকানটা তিনি দেখাবেন দেখাবেন ওই কারণে তিনি হেঁটে হেঁটে ভিডিওটা বানিয়ে মানুষকে দেখাচ্ছে, একটা নিউজের মতো করে তিনি একটা সংবাদ দিচ্ছে, রাস্তার উপর দাঁড়িয়ে তিনি একটা ভিডিও বানাচ্ছে, রাস্তাটা সম্পর্কে কথা বলতেছে। যেমন একজন ব্লগ ইউটিউবার বলেন, ব্লগ কন্টেন্ট ক্রিয়েটর বলেন, সেই মানুষটা কি করে? সেই মানুষটা একটা জায়গায় যায়, একটা জায়গায় যাওয়ার পরে সেই জায়গাটাকে তুলে ধরে, সেই জায়গাটা সম্পর্কে সে বিস্তারিত আলোচনা করে। জুয়েল ভাই ঠিক এরকম যে একটা জায়গায় গেছে, একজন মানুষ অসহায়, তাকে নিয়ে কথা বলতেছে। জুয়েল ভাই রাস্তা দিয়ে যাচ্ছে, এই রাস্তাটাকে নিয়ে তিনি কথা বলতেছে। জুয়েল ভাই তার রেস্টুরেন্টের পাশে গেছে, ওই বিষয়টাকে নিয়ে তিনি কথা বলতেছে। তার ভিডিওগুলো হচ্ছে ব্লগ ক্যাটাগরিতে পড়ে, তার ভিডিওগুলো হান্ড্রেড পারসেন্ট ব্লগ ক্যাটাগরিতে পড়ে, আর তার ব্যতিক্রম তিনি তেমন একটা ভিডিও তৈরি করে না। আর যদি ভুলে যদি ভুলে এক দুইটা যদি বিভিন্ন ক্যাটাগরিতে যদি চলে যায়, ভিন্ন ক্যাটাগরিতে যদি হয়ে যায়, তাহলে তার এগুলো সমস্যা নাই। কেন? ফেসবুকে অনুমোদন রয়েছে তিনটা Category. ফেসবুকে অনুমোদন দিয়ে আপনি একটা পেজের ভিতরে তিন ক্যাটাগরির পর্যন্ত আপনি ভিডিও আপলোড করতে পারবেন। তাহলে আপনার ফেজটা বসবে না, ডাউন হবে না, আপনাকে প্রচুর পরিমাণ ভাইরাল করে দিবে। এখন আপনি যদি ফেসবুকের তিন Category যদি না মেনে, হ্যাঁ এক ক্যাটাগরিতে কাজ করলে ভালো, আপনারা দেখবেন যারা সফল হয়েছে, যাদের নাম বলছে, এরা কিন্তু প্রত্যেকে এক ক্যাটাগরিতে কাজ করে। আমি বলছি যে ব্যতিক্রম কিছু, হয়তোবা মাঝে মধ্যে তারা হয়তোবা কারোকে পরামর্শ দিতে আসে, টিপস দিতে আসে, সেই ক্ষেত্রে হয়তোবা তাদের একটা দুইটা ভিডিও ভিন্ন একটা ক্যাটাগরিতে চলে যাইতে পারে। তো সেই ক্ষেত্রে এটা তাদের দোষের না। কেন? ফেসবুকে অলরেডি অনুমোদন দিয়ে রাখছে তিন Category পর্যন্ত আপনি ভিডিও আপলোড করতে পারবেন। এটা গেল জুয়েল ভাই। এরপরে আসেন থটস অফ বিল্লাল। এখন থটস অফ বিল্লাল যে ভিডিওগুলো বানাচ্ছে, এখন সেখানে প্রশ্ন চলে আসে, থটস অফ বিল্লাল তো কোনো একটা জায়গা দেখাচ্ছে না, থটস অফ বিল্লাল কোনো একটা জায়গা দেখাচ্ছে না, সে জায়গা নিয়ে কথা বলতেছে না। তাহলে থটস অফ বিল্লাল হেঁটে হেঁটে যে সমস্ত ভিডিওগুলো বানাচ্ছে এগুলো কোন ক্যাটাগরিতে পড়তেছে? ভাই থটস অফ বিল্লালে যে ভিডিওগুলো বানাইছে এগুলো এন্টারটেনমেন্টের ভিতরে পড়ে। এন্টারটেনমেন্ট মানুষকে একটু আনন্দ দিছে, মানুষের মনের একটা খোরাক তিনি যোগাইছে, তার এই ক্যাটাগরিগুলোর ভিতরে পড়ে। তিনি যতদিন পর্যন্ত সন্ধে সন্ধে ভিডিও তৈরি করছে ততদিন পর্যন্ত তিনি তার পেজের ভিতরে ব্যতিক্রম কিছুই দেয় নাই, ব্যতিক্রম কিছুই দেয় নাই। মাঝে মধ্যে তিনি কিছু কথা বলে ভিডিও আপলোড করছিলেন, তাও শেষে দিয়ে তাও শেষে দিয়ে কিছু কথা বলে ভিডিও আপলোড করছিলেন। এর আগ পর্যন্ত এর আগ পর্যন্ত বছর দুই বছর দেড় বছর পর্যন্ত তিনি এক ক্যাটাগরিতে দৌড়াইছে ভাই। একবার চিন্তা করে দেখেন, থটস অফ এক থটস অফ বিল্লালের এক একটা ভিডিওর ভিতরে ভাই পাঁচ মিলিয়ন দশ মিলিয়ন লাইক আসে, শুধু লাইক এক দুই মিলিয়ন শুধু লাইক আসে তার ভিডিওতে। এখন যদি বলি তাহলে আমাদের ভিডিওতে তো এক দুই মিলিয়ন ভিউ আসে না, লাইক কোথা থেকে আসবে? তার এক একটা ভিডিওতে পাঁচশো ছয়শোকে শেয়ার আসে, আমাদের একটা ভিডিওতে পাঁচশো ছয়শোকে শেয়ার আসে না, তার একটা ভিডিওতে চার পাঁচশোকে কমেন্ট আসে। তাহলে আমাদের একটা ভিডিওতে ভিউ আসে না চার পাঁচশোকে। এটার মানে কি? এগুলো কেন হচ্ছে? যে মানুষগুলো সফল, আমরা যাদেরকে চিনি, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র, বড় বড় সেলিব্রিটি, আমরা যাদেরকে মানি, এখন আমরা তো তাদেরকে ফলো করি না, তারা সেলিব্রিটি এই বিষয়টা আমরা জানি, তাদেরকে দেখলে সম্মান করব, তাদেরকে দেখলে হাত মিলাবো, তাদের কাছে যাওয়ার আমাদের একটা চিন্তাধারা আছে, তাদেরকে আমরা বস মানি, কিন্তু তাদের অনুসরণ করি না। তারা যেই কাজগুলো করতেছে এগুলো আমাদের অবশ্যই জানার দরকার। তারাও কিন্তু এক ক্যাটাগরিতে কাজ করতেছে। আপনি যদি আসেন নাসা বিনোদন, আপনি নাসা বিনোদনের দিকে যদি একটু যদি ভালো করে তাকান তাহলে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন নাসা বিনোদন কি ভিডিও বানাচ্ছে। নাসা ভিডিও বলক জাতীয় ফানি ভিডিও বানাচ্ছে। নাসা বিনোদনের যে সমস্ত ভিডিওগুলো বানাচ্ছে এগুলো এন্টারটেনমেন্টের ভিতরে পড়ে। তিনি বলক জাতীয় নাটক জাতীয় ভিডিওগুলো তৈরি করতেছেন, তাও তিনি এক দাসে একই রকমের ভিডিও তিনি বানিয়ে যাচ্ছেন। এন্টারটেনমেন্ট জাতীয় নাটকগুলো তার মানে একই জাতীয় তিনি ভিডিওগুলো তৈরি করে যাচ্ছেন। এই কারণে তিনি আজকে সফল হয়েছে। তার পেজের ভিতরে ফলোয়ার অভাব আছে ভাই, তিনি তো ইচ্ছে করলে পারে একদিন বসে, তার অভিজ্ঞতা কম হয়েছে Facebook জগতে, অভিজ্ঞতা কি তার কম? মোটেও কম না, বিন্দু পরিমাণও কম না। তারপরও কি তিনি আজ পর্যন্ত কোনো টিপসের ভিডিও নিয়ে আসছে, কাউকে পরামর্শ দিয়েছে? ফেসবুকের ভিতরে একদম সহজ একটা Category আছে, ফেসবুকের ভিতরে একদম সহজ এবং কি থার্ড ক্লাস একটা Category আছে, সেটা হচ্ছে টিপস দেওয়া।
মানে এটার মতো থার্ড ক্লাস একটা Category আর কিছুই নেই, টিপস দেওয়া। কেন বলছি কথাটা? মানে একজন মানুষে কিছু পারক আর না পারক, মানে এই টিপসের ভিডিওটা সে পারবে। মানে সে ফানি ভিডিও বানাইতে পারলে পারক, বা ব্লগ ভিডিও বানাইতে পারক না পারক, এন্টারটেনমেন্ট জাতীয় ভিডিও বানাইতে পারক আর না পারক, টিপস দেওয়া শুরু করবে। নিজের ফেজের ভিতরে ফলোয়ার কত বা ভিউ আসে কত সেগুলোর দিকে না তাকিয়ে টিপস দেওয়া শুরু করে। সবসাথে নাথিং একটা Category হচ্ছে যেটা শুধু টিপস দেওয়া। এই কারণে ফেসবুকে টিপসের ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছি। অলরেডি গেলে দেখবেন, গেলে দেখবেন ফেসবুকে টিপসের ভিডিও নিয়ে আসা এটা লজ্জা লাগে এখন। হাজার হাজার লক্ষ লক্ষ হয়ে গেছে। কি রে ভাই, কার টিপস কে শুনবে, কার ভিডিও কে দেখবে? অথচ এই সোশ্যাল মিডিয়াটা ছিল একটা এক ধরনের আনন্দদায়ক বা এন্টারটেনমেন্ট বা ফানি জাতীয় বা ব্লগ জাতীয় এই সমস্ত ভিডিওগুলো আসবে। আর এগুলো না এসে ওই যেটা আমরা বানাচ্ছি ট্যাগ জাতীয়। ভাই এখন মূল কথা হচ্ছে যে ফেসবুকে যাতে গুরুত্ব দিয়ে বলতেছে আমাদেরকে একটা Category তে আসার জন্য, যে Category টা যাতে স্পষ্ট আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। এতদিন পর্যন্ত আমরা জানতাম না যে আমাদের ভিডিওটা কোন Category র, আমরা সেটা ভুলেও জানতাম না। এখন Facebook আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, এই যে দেখ তুই যে ভিডিও আপলোড করার একদিন এক Category দেখ, এটা এই Category পড়তেছে। আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমরা Category ঠিক করার জন্য একদিন এক এক ধরনের Category ভিডিও আপলোড করা চলবে না ভাই। আপনি দেখেন, আমি সফল মানুষগুলোকে উদাহরণ দিয়ে দিয়ে দেখাচ্ছি ভাই। এরপরে দেখেন মোজাহের ভাই আসছে। মোজাহের ভাই, মোজাহের ভাইকে আপনি কি কারণে চিনেন? তিনি মানুষকে আল্লাহর বাস্তে দান করছে, তিনি হেঁটে হেঁটে যে সমস্ত ভিডিওগুলো বানাচ্ছে এগুলো আমাদের খুবই ভালো লাগে, এই কারণে তিনি সারা বাংলাদেশের ভিতরে ভাইরাল একজন মানুষ। তাহলে তিনিও কিন্তু এক Category তে কাজ করতেছে, মোজাহের ভাইও কিন্তু এক Category তে কাজ করে। তাহলে আমি আপনি দেখা যাচ্ছে যে একটা কথা আছে যে বেশি চালাক সে কিছুই পায় না, এই কারণে বেশি কিছুকে নিয়ে পড়ে থাকার দরকার নেই। একসাথে আপনি যদি সবগুলোই মাইরা দেন, আরগুলা কেন আসছে? গোড়ার ঘাস কাটার জন্য আসছে এখানে অনলাইনে। আপনি ব্লগ ভিডিও দিবেন, আপনি ডুয়েট ভিডিও দিবেন, আপনি টিপসের ভিডিও দিবেন, আপনি এন্টারটেনমেন্ট ভিডিও দিবেন, আপনি ফানি ভিডিও দিবেন, আপনি সব ধরনের Category যদি আপনি যদি দখল করে বসে থাকেন, বাকি যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা কি করবে? তারা কোন Category তে যাবে? এই কারণে বলতেছি যে আপনি এতগুলা Category কে যখন একসাথে ধরে থাকবেন, আপনি সেই জায়গার ভিতরে বসে যাবেন। এতগুলা Category নিয়ে যখন বসে থাকবেন না, তখন আপনি ডাউন হয়ে থাকবেন। আর যে এক Category নিয়ে দৌড়াবে সে হালকা, সে বাতাসের সাথে দৌড়াবে, ভাইরাল হয়ে যাবে, মিলিয়ন ফলোয়ার চলে আসবে, সেলিব্রিটি হয়ে যাবে, যে এক Category তে দৌড়ায়। আশা করি বুঝতে পারছেন ফেসবুকের এটা নতুন একটা update ছিল, এগুলাকে মেনে আমাদেরকে কাজ করা লাগবে। ফেসবুকের এক একটা update যদি আপনি গুরুত্ব দিলেন না বা দাম দিলেন না, আরে ফেসবুকে দিছে কি হয়েছে, ফেসবুকে এরকম কত update দেয়, প্রত্যেক দিনও তো একটা একটা করে update দেয় না, এই কথা বলে যদি ফেলে দেন তাহলে ক্ষতিটা দিন শেষে আপনারই হবে।
দিন শেষে ক্ষতিটা আপনারই হবে। এবং সাইফুল ভাইকে কেউ গালি দিল, কেউ মন্দ বললো, সমালোচনা করলো, আমি ভিডিও বানানো বন্ধ করে দিলাম, দিন শেষে ক্ষতিটা কার? আমারই হচ্ছে। তো এটা আমি যখন বুঝতে পারি তখন আমি কেন ভিডিও ভাই বন্ধ করব? এই কারণে বলতেছি, যারা সেলিব্রিটি আছে, যাদেরকে আপনি অনুসরণ করেন, প্রতিনিয়ত দেখেন, আপনি দেখবেন তারা কোন জাতীয় ভিডিও বানাচ্ছে, তারা কিভাবে কাজ করতেছে, তাদেরকে ফলো করেন, তাদেরকে ফলো করেন, ফলো করে ওই অনুযায়ী, ওই Category অনুযায়ী আপনাকে যে কোনো একটা Category পছন্দ করে নিতে হবে। যে কোনো একটা Category পছন্দ করে নিয়ে এই অনলাইনে আপনি এক রাস্তায় হাঁটেন, আপনি এক রাস্তায় হাঁটেন, আপনি অবশ্যই এই Facebook জগতে হান্ড্রেড পার্সেন্ট সফল হতে পারবেন। সাইফুল ভাইয়ের একটা অ্যাপস আছে, saiful vai tech, এখানে ফেসবুকের একটা কোর্স আছে, যারা খুব তাড়াতাড়ি Facebook থেকে সফলতা পেতে চান, ফেসবুকের গাইডলাইন, নিয়মকানুন, ভিডিও ভাইরাল, এই জাতীয় অনেক কিছু কিন্তু এই কোর্সের মধ্যে রয়েছে। ফেসবুকের এ টু জেড অনেক কিছুই আপনারা পেয়ে যাবেন, শিখতে পারবেন। প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন, এখানে একটা কোর্স রয়েছে, সেটাতে প্রবেশ করবেন। আশা করতেছি ইনশাল্লাহ জীবনে কিছু একটা করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ক্যাটাগরিটা অবশ্যই অবশ্যই ঠিক রাখেন, এক ক্যাটাগরিতে কাজ করে যান, দেওয়ার মালিক উপরে একজন আছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।